নমস্কার, আমি আপনাদের joydev sastri। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের প্রিয়জনকে নিয়ে। অনেক সময় আমরা নিজেদের প্রিয়জনের না বলা কথা বুঝতে পারি না, বা অনেক সময় না বলা কথা বুঝতে পারি। তো সেই বিষয় নিয়ে আজকে কিছু কথা আপনাদের সামনে শেয়ার করলাম। তুমি বলেছিলে রাতে তোমার ঘুম হয় না, আমি বুঝেছিলাম সময় চাইছো। তুমি বলেছিলে আকাশে কি মেঘ করেছে দেখো, আমি বুঝেছিলাম তোমার মন খারাপ। তুমি বলেছিলে চুলে জট বেঁধেছে, আমি বুঝেছিলাম তুমি স্পর্শ চাইছো। তুমি বলেছিলে আজ বিকেলে তুমি বারান্দায় থাকবে, আমি বুঝেছিলাম সাক্ষাৎ চাও। তুমি বলেছিলে অন্ধকারে আমার বড্ড ভয়, আমি বুঝেছিলাম তোমার আমাকে জড়িয়ে ধরতে ইচ্ছা করছে। তুমি বলেছিলে সমুদ্রে যাবে, আমি বুঝেছিলাম পাশাপাশি হাত ধরে হাঁটতে চাইছো। তুমি বলেছিলে নীল প্রিয় রং, আমি বুঝেছিলাম তোমার কষ্ট হচ্ছে। তুমি বলেছিলে ঠোঁট ফেটেছে, আমি বুঝেছিলাম চুমু খেতে চাইছো। তুমি বলেছিলে অঙ্ক ভালো লাগে না, আমি বুঝেছিলাম তুমি কবিতা ভালোবাসো। তুমি বলেছিলে আজ তাড়াতাড়ি ঘরে ফিরতে হবে। তুমি বলেছিলে এই হুটহাট দেখা করা, অসময়ে ফোন করা আর তোমার ভালো লাগছে না। আমি বুঝে গিয়েছিলাম বিচ্ছেদ চাইছো। তারপর অলিখিত স্বাক্ষরে তুমি যখন ইনভিজিবল কোর্টে আমার বিরুদ্ধে বিচ্ছেদের মামলা ঠুকে দিলে, আমি বুঝেছিলাম তুমি মুক্তি চাও। এরপর সব বুঝে যখন আমি দার্শনিক সব মিটিয়ে তুমি যখন অন্য ঘরে শোপিস, একদিন আমাদের দেখা হলো, তখন তখন তুমি জিজ্ঞাসা করেছিলে কেমন আছো। আমি বুঝে গিয়েছিলাম তুমি ভালো নেই।
আমরা অনেক সময় অনেক না বলা কথা বুঝতে পারি, অনেক সময় অনেক বলা কথাও বুঝতে পারি না। তাই নিজেদের মধ্যে সম্পর্ক কখনো ভেঙো না, নিজেদের সম্পর্ক নিজেরা জোড়ানোর চেষ্টা করো। একটা পয়েন্ট আমি তোমাদেরকে বলি, আমি joydev sastri তোমাদেরকে বলি, নিজেদের মধ্যে যখনই কোনো গ্যাপিং থাকবে, কোনো কোনো ফাঁকা থাকবে, ওই ফাঁকায় কিন্তু অন্য কেউ আটকে যাবে এবং তখনই সমস্যার শুরু। ওই ফাঁকাটা রেখো না, আর ওই ফাঁকাটা যদি হয়ে যায় তাহলে যত তাড়াতাড়ি পারো ওই ফাঁকাটাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করো। নিজেদের সম্পর্কের মধ্যে যখনই কোনো দাঁড়ার বা যখনই কোনো ফাঁকা থেকে যায় তখনই কিন্তু সৃষ্টি হয় সম্পর্কের ভাঙন, আর তখনই সম্পর্ক শেষ। তাই আমি joydev sastri তোমাদেরকে বললাম যে কিছু কিছু কথা বলা হয় না, বুঝে নিতে হয়। সেরকমই তোমরা নিজেদের মধ্যে সম্পর্ক যতটা বন্ডিং থাকা যায় ততটা বন্ডিং রাখো, এবং যদি মনে হয় যে সম্পর্কটা ভেঙে যাচ্ছে, ভেঙেছে বা ভাঙছে বা কিছু সমস্যার সৃষ্টি হচ্ছে, তখনই একবার জ্যোতিষ বিচার বা একবার কোনো অ্যাস্ট্রো কনসালটেন্সি করিয়ে নেবে। কারণ তুমি জানো না আজ সম্পর্ক ভালো, কাল কিন্তু ভালো নাও থাকতে পারে। তাই সম্পর্ক ভাঙার আগে একটু জ্যোতিষ বিচার কনসালটেন্সিটা করিয়ে নিলে জীবনে আনন্দে দুটো হাত ধরে অনেক দূর এগোতে পারবে। সম্পর্ক দাঁড়ার বা ভেঙে গেলে কিন্তু তখন জোড়া লাগাতে অনেক কষ্ট থাকে। যদি ভালো লাগে শেয়ার করো। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। জয় শ্রী রামকৃষ্ণ।